তো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে জলপাইগুড়ি জেলার ICDS worker পদের
প্রকাশিত হয়েছে। এখানে তোমাদের সাথে আমি 313 জনের নামের লিস্ট শেয়ার করছি, যে জলপাইগুড়ি জেলার যে বিভিন্ন ব্লকে ICDS worker পদে নিয়োগের ইন্টারভিউ হলো কয়েকদিন আগে, কয়েকদিন আগে নয় অ্যাকচুয়ালি 6 মাস 7 মাস আগে, সেটার রেজাল্ট আজ 21শে নভেম্বর প্রকাশ হলো, কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। তো এই ভিডিওটা যারা দেখছো অন্যদের সঙ্গে শেয়ার করে দাও, যারা এটা ইন্টারভিউ দিয়েছিল তাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করে দাও, যেন প্রত্যেকে এটা দেখতে পারে। এবং যারা যারা পেলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, যারা চাকরি পেলে তাদেরকে আমার চ্যানেলের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা রইল। আর যারা পেলে না আমি জানি তাদের খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, কষ্ট হওয়াটা খুব স্বাভাবিক কথা এখানে, কারণ একটা রিক্রুটমেন্টের জন্য 6 বছর অপেক্ষা করে যদি চাকরি না হয় তাহলে সেটা কিন্তু সত্যিই খুবই কষ্টদায়ক একটা বিষয়। দেখো তোমাদের সঙ্গে লিস্টটা শেয়ার করছি, একটু দেখে নাও রাজগঞ্জ থেকে যারা চাকরি পেয়েছে। এখানে রোল নাম্বার দেওয়া রয়েছে আর দেওয়া রয়েছে নাম, কোনো রকম স্কোর দেওয়া নেই, কে কত নাম্বার পেয়েছে বা কে কোন কাস্ট ক্যাটাগরিতে পেয়েছে সেগুলো দেওয়া নেই। এছাড়া কাট অফ কত সেটাও কিন্তু বলা নেই। গতকাল যারা ভিডিওটা আমার দেখেছিলে অনেকেই কমেন্ট করেছিলে গতকাল রাতের ভিডিওটা, তো সেখানে আমি বলেছিলাম যে রেজাল্ট প্রকাশিত হবে, খবর রয়েছে, তো 22 তারিখের কথা বলেছিলাম। তো দেখো আজকে 21 তারিখ, আজকে রেজাল্ট প্রকাশিত হয়েছে। সঞ্চিতা নুরবানু, প্রিয়াঙ্কা দে দেবনাথ, মোনামি সরকার, মনিকা রয়, সুনতি রয়, বিউটি রয় এরা পেয়েছে। মৌমিতা অধিকারী, আলিমা খাতুন, বিউটি মণ্ডল, পম্পা দাস, অপর্ণা রায়, ভাগ্যশ্রী রায়, বেবি সরকার, জয়া রায়, আশারানী মালাকার, দোলন বর্মন, অপর্ণা দাস, আঞ্জুমা আর্জুনা বেগম, লিলি দাস, কাঞ্জিলাল, বসুমতী রয়, শর্মিলা শৈব, মৌ দাস, নিশা শৈব, আরজিনা পারভিন, অনামিকা দে সরকার, প্রিয়াঙ্কা রয়, হিমাদ্রি রয়, দুর্গা রয়, তারপরে সাথী দাস হালদার, অমৃতা টোপ্পো মিন্স, হীরামণি রয়, ললিতা সরকার, নীলম বর্মন, উষা বেনি, রাধারানী রায়, রীতা রায়, পারমিতা অধিকারী, রূপমায়া বারৈ, জয়ফুল বেগম, রত্না রায়, সুমনা রায়, মুনমুন রায়, শাহনাজ বেগম। তো এরা পেয়েছে রাজগঞ্জ মেইন থেকে। মমিতা মণ্ডল রয়, গার্গী দে, জয়িতা রয়, ঝিলিক বর্মন, অনিমা পেয়েছে, অনিমা ঘোষ মল্লিক, ফারহা আজমি পেয়েছে, লাবণী দাস, খালেদা বেগম, নিরুপমা মোদক, কনকলতা রয়, রিজু সরকার, প্রভা রয়, সুলতানা বেগম, এরা রাজগঞ্জ মেইন থেকে পেয়েছে।
অ্যাডিশনাল থেকে যারা পেয়েছো নামগুলো দেখে নাও। অনিমা বসাক, বাবলি সরকার, টুম্পা সাহা, অর্পিতা চৌধুরী পাল, চম্পা বর্মন, সুমনা রয়, জয়ারানী দাস, অনিতা মণ্ডল, সুমিত্রা রায় সরকার, তেরেসা বাস্কি, অঙ্কিতা রায়, রাবেয়া বেগম, লক্ষ্মী রায়, পুষ্পা পেয়েছো, পুষ্পারানী রায়, সন্ধ্যা রায়, তারপরে শিলা বারৈ, বিজিতা রয়, হিমাদ্রি রয়, সঞ্চিতা দে, সুপর্ণা সাহা, অনামিকা সরকার রায়, নবনিবাদিতা রয় গুহ মজুমদার, স্বপ্না বর্মন কান্ডারি, অনিতা রায়, সাইরুনা খাতুন, আক্তার শাহনাজ বানু, জয়া বণিক, রশনি লামা, রূপা বিশ্বাস, লক্ষ্মী রায়, নন্দিনী রায় বর্মা, গৌরী রানী পাল, সোনা বেপারী, মৌসুমী পাল দাস, তনুশ্রী বর্মন, এরা সকলে পেয়েছে রাজগঞ্জ এডিশনাল থেকে। এরাও রাজগঞ্জ এডিশনাল থেকে পেয়েছে। উত্তরা রয়, তিজা সুব্বা, লক্ষ্মী রায়, বাবলি রায়, সাবিনা ইয়াসমিন, জয়ললিতা রয়, প্রিয়াঙ্কা রায়, সুভদ্রা শর্মা, মনিকা রয়, মিষ্টু ঘোষ, বুলটি দাস, সোনাই বিশ্বাস, কল্যাণী রায়, সঞ্চিতা পোদ্দার, অনুশ্রী রয়, নিবেদিতা রয়, সুমনা মহন্ত, জেলেখা বানু, শেফালি রায়, মামুনিবালা, সীমা রানী, সীমা নার্জিনারি শৈব, দীপ্তি রায়, সরস্বতী রয়, আশা শৈব, কণিকা রায়, রুকসোনা পারভিন, দীপিকা পাল, সুমনা ভৌমিক, সুস্মিতা বসাক, উৎপলা রয়, প্রণীতা তামাং সুব্বা, সুস্মিতা পাল, লাভলি রায়, পায়েল দত্ত, মিলি বর্মন, মমিতা দত্ত, মৌসুমী রায়। তো দেখো তোমাদের জয়েনিংয়ের পরে, এরপরে জয়েনিং রয়েছে, কী কী করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তো যারা হেল্পারে চাকরি পেয়ে গিয়েছে তাদের কিন্তু নাম আমি ওয়ার্কারে দেখতে পাচ্ছি না। যারা হেল্পারে অলরেডি চাকরি করছে তাদের সেরকম কেউই কিন্তু ওয়ার্কারে পায়নি, হেল্পারে চাকরি করছে ওয়ার্কারে পায়নি, আমি সেরকম নাম কিন্তু দেখতে পাচ্ছি না। জলপাইগুড়ি সদর মেইন থেকে কারা পেয়েছে দেখো, রাখি মাহাতো, চম্পা চক্রবর্তী মণ্ডল, সুমিতা দেবনাথ, নাসিমা সরকার, পর্ণালী ঘোষাল। জলপাইগুড়ি সদর এডিশনাল থেকে পেয়েছে রুম্পা রয়, জয়া টিগ্গা ভগত, সরস্বতী সিংহ, এরা পেয়েছে জলপাইগুড়ি সদর এডিশনাল থেকে। নেক্সট দেখো, ময়নাগুড়ি থেকে যারা পেয়েছে তুলসী সরকার, মমিতা রায় ডাকুয়া, সুমিতা রয়, মানবী রায়, অনিমা ওরাও, দীপিকা রয়, দীপিকা কংগ্রাচুলেশন, চুমকি শর্মা, সরস্বতী বসাক, সরস্বতী স্টুডেন্ট, এটা সকলেই প্রায় স্টুডেন্ট। আমার ডলি পেয়েছো, শাহনাজ পেয়েছো, টুম্পা রয়, অপর্ণা দাস, প্রতিমা বর্মন, ডিম্পল রয়, অদিতি রয়, মৌসুমী ঘটক, ইন্দিরা বেগম, মৌসুমী। তো এরা সকলেই কিন্তু আমার কাছে অনেকেই এদের মধ্যে এই লিস্টে ময়নাগুড়ি যারা রয়েছে অনেকেই আমার কাছ থেকে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিয়েছিলেন।
অবশ্যই কমেন্ট করবে ভিডিও সেকশনে, প্রত্যেকের কমেন্ট একটা দেখতে চাই যারা চাকরি পেয়েছো। ময়নাগুড়ি অ্যাডিশনাল থেকে আশা ওরাও, পপি খাতুন, পূরবী রয়, হেমা রয়, আয়েশা বেগম, কল্পনা রয়, লতা সেন, ইন্দ্রাণী সরকার, মিঠু রায় অধিকারী, নীলিমা বেগম, তৃপ্তি রায়, পান্না বর্মন, এরা অ্যাডিশনাল থেকে পেয়েছে। ধূপগুড়ি মেইন থেকে পেয়েছে রিঙ্কি চাকি, সরদা রয়, মীরা মণ্ডল, শিবানী দত্ত দাস, চন্দনা রয়, পপি সরকার, দীপিকা বাকলা, দীপিকা ভগত, ববিতা মণ্ডল দাস, রিয়া ঘোষ, মিনতিজা খাতুন, সুমিত্রা মণ্ডল, রমা রয়, রূপশ্রী রয়, তারপরে সায়নিতা দাস, চিত্রা দাস, মুন্নি দত্ত, এরা ধূপগুড়ি থেকে পেয়েছে। রিনা পারভিন, বনশ্রী সাহা, রাখি রয়, শৈলী বোস, সুমিত্রা বরা, সুস্মিতা রয়, রাবেয়া খাতুন, নেহা মজুমদার, পারমিতা রয়, পাপিয়া সরকার, সুজাতা ধর, রাহানা পারভিন, মিসমিতা রয়, তারপরে তেহমিনা বেগম, রেশমা বেগম, মিনা বেগম, সৌলি বসাক, দেবযানী রয়, সুস্মিতা দাস, তনুশ্রী বসাক, নার্গিস পারভিন, অবশ্যই কমেন্ট করবে। মানতী হোরো, দীপান্বিতা পাল, সুজাতা সরকার। অ্যাডিশনাল থেকে কে পেয়েছে? ধূপগুড়ি অ্যাডিশনাল থেকে সোহিনী বসু, কবিতা কুমারী রয়, শিউলি কুণ্ডু, রুমা ওরাও, মমিতা সরকার, পম্পি সিংহ, দেবাদ্রিতা মণ্ডল, প্রীতি মুর্মু, পূজা সরকার, কাজী ইন্তিসাম বানু, পুনম শর্মা, নীলুফার শাহ, আঞ্জিনা প্রধান, নন্দিতা রয় বেলি, ববি তেলি, দেবিকা সন্দাস, নিম্মি পারভিন, রূপা দর্জি, পারুল মণ্ডল, পুনম তুড়ি, বর্ষা সোনার, শ্বেতা কুমারী মাহাতো। তো এরা ধূপগুড়ি থেকে পেয়েছে। অ্যাডিশনাল থেকে, অ্যাডিশনাল 2 থেকে তাপসী পেয়েছে, চুমকি পেয়েছে, যাদবী রয় পেয়েছে, রূপচিনা পারভিন পেয়েছে, সুষমা রয় পেয়েছে, মমিতা ওরাও পেয়েছে, পিয়ালি রায় বর্মন পেয়েছে, স্বপ্না ওরাও পেয়েছে, তারপরে সুপর্ণা চন্দ পেয়েছে, নীলিমা মুন্ডা পেয়েছে। নাগরাকাটা মেইন থেকে পেয়েছে রশনি রায়, সৌরিনা এক্কা, সৃজানা তামাং, যশোমতী রয়, করুণা নায়েক, রূপালী শাহ, পূজা সার্কি, সুমন বর্মন। নাগরাকাটা অ্যাডিশনাল থেকে পেয়েছে স্বপ্না নাথ, একটাই ভ্যাকেন্সি ছিল। ম্যাটিলি বা মাটিলি থেকে পেয়েছে ক্রিস্টিনা শ্রেষ্ঠা, মামনি রায় সরকার, সুরক্ষা ছেত্রী, ঋতু কুমারী শাহ, অঞ্জলি রয়, শাবনাম মুস্তারি সর্দার, সঙ্গীতা ওরাও, মনিকা মল্লিক সরকার, মল্লিকা মল্লিক সরকার, অর্চনা মাহালি, সোনামতি বৈঠা, নিরতি রায়, রনিতা পান্না, নার্গিস প্রধান, মনা রয়, নিকিতা রায়, পপি রয়, বিনা রয়, নিতু ওরাও, রশ্মি টোপ্পো, লক্ষ্মী বর্মন, রজিনা বেগম, বর্ষা ভোক্তা, তারপরে সুনন্দিতা রয়, নেহার বেগম, সুস্মিতা রয়, শিউলি রয়, এরা পেয়েছে মেটলি থেকে। নার্গিস পারভিন, পপি সরকার বোস, দেবতী রয়, চিন্ময়ী চক্রবর্তী, তানিয়া সরকার, মৌসুমী দাস মুখার্জি, রানু আনসারি। মাল মেইন থেকে পেয়েছে ছবি দাস, ছবি সাহা, তারপরে চন্দা পণ্ডিত, রোমা মণ্ডল, ইপসিতা দত্ত, পিঙ্কি রয়, শুক্লা মণ্ডল, সঞ্চিতা সরকার, সম্পিতা মণ্ডল মল্লিক, পল্লবী তালুকদার, পৃথা রয়, প্রিয়াঙ্কা তাঁতি, উষা রয় আর কানন রয়। মাল এডিশনাল 2 থেকে পেয়েছে শিখা থাপা, সুপ্রিয়া সাহা, লিপিকা সরকার, শৃঙ্খলা দাস, রেশমা পারভিন, লাভলি বানু সরকার, উমা রয়, খুকিমণি পণ্ডিত, নীলিমা সরকার বৈদ্য, পাপিয়া রয়, শাহিন আনসারি, রসনা মণ্ডল সরকার, বিথিকা রয় পেয়েছো। তারপরে সুপর্ণা সরকার, পায়েল বিশ্বাস, শর্মিষ্ঠা দাস, পদ্মিনী মনপাল। তো এই হলো লিস্ট 313 জনের, ঠিক আছে। কোনো কাট অফ এখানে প্রকাশ করা হয়নি, হয়তো হতে পারে পরবর্তীতে প্রকাশ করা হবে। কে কত নাম্বার পেয়েছো সেটাও এখানে প্রকাশ করা হয়নি, হতে পারে যে পরবর্তীতে এটা প্রকাশ করবে। এরপর তোমাদের জয়েনিংয়ের জন্য কী করতে হবে সেটাও আমি তোমাদের সন্ধ্যাবেলার একটা ভিডিওতে বলে দেবো, ঠিক আছে। সন্ধ্যাবেলার লাইভ ভিডিওটা ফলো করবে, সন্ধ্যাবেলা লাইভ ভিডিও ফলো করবে। যারা জলপাইগুড়ি থেকে রয়েছে, সন্ধ্যাবেলা যে লাইভ ভিডিওটা করবো 7টা 8টার দিকে, সেই ভিডিওটা অবশ্যই ফলো করবে, পুরোটা মন দিয়ে শুনবে। তাহলে আশা করি তোমাদের সবটা সমস্যার সমাধান হবে। এবং এটাও মনে রেখো যে তোমাদের জয়েনিং এই নভেম্বর মাসেই হয়ে যাবে, তোমাদের জয়েনিং নভেম্বর মাসেই হয়ে যাবে, তোমরা কাজে জয়েন করতে পারবে নভেম্বর মাসেই, ঠিক আছে। এই ছিল তোমাদের সঙ্গে আপডেট করার মতো একটা ভালো নিউজ। অনেক দিন ধরে তোমরা অপেক্ষা করেছো, 2019 সালের রিক্রুটমেন্ট শেষ হলো 2024 সালের একদম শেষে গিয়ে, প্রায় 5টা বছর পুরোপুরি ক্লিয়ার হয়ে গেল, সেখানে গিয়ে এই রিক্রুটমেন্টটা কমপ্লিট হলো। অবশ্য অবশ্যই কমেন্ট করো যারা পেলে, যারা পেলে না তারাও কমেন্ট করবে। যারা পেলে না তারা অবশ্যই অন্য চাকরির জন্য পড়াশোনা করো, যেন সেটা ভালো করে হয় এবং সেখানে যেন ভালো চাকরি তোমরা, এর থেকেও ভালো চাকরি তোমরা যেন পেয়ে যাও। এটাও নিঃসন্দেহে ভালো চাকরি, তো চেষ্টা করবে যারা এটা পেয়েছো বা যারা পাওনি প্রত্যেকে আরও ভালো চাকরির জন্য চেষ্টা করবে। ধন্যবাদ।